মা সত্যিকারের যে স্বামী ভক্ত নারী, স্বামীর কোনো বিপদ হলে ওই নারী আগে মা জানতে পারে। আরে ধীরে ধীরে যাইতেছি মা ছেলের হাত ধরিয়া, যাব আমরা দুজনতে রে দিদি জঙ্গলে চলিয়া গো। জঙ্গলেতে মা ছেলে যখন বলছে তাই, আরে ছেলেটা ডাকতেছে, বাবা কোথায় আছো? ও গো আব্বা বলি গো তোমায়। বাবা কোথায় তুমি আব্বা জান? এত করে চিৎকার করে ওই না বাবাকে যাইয়া, আরে আর শোনে না, ও গো বাবা আছে গাছের চাপায় পড়িয়া। মা দুঃখিনী বলিতেছে রে ময়না, শোনো মন দিয়া রে, তুমি আরো দুঃখ দিও সইবার মতো তুমি দিয়া গো। মা এখন বলছে, বাবা এখানে চিৎকার করিস কেন, আমরা একটু জঙ্গলে যাই। দেখো মা, আস্তে আস্তে যখন মা সন্তানের হাত ধরে যখন জঙ্গলের ভিতর যায়, ওরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখিতেছে, একটি দেখো শুকনা গাছ আছে রে পড়িয়া।
ওরে ছেলেটা বলছে তখন মাকে যে বিনাইয়া, মা ওই দেখো গাছটা বাবা কেটেছে, না জানি কত পরিশ্রম বাবার হয়েছে, কোন কোন জায়গায় আজকে বসে আছে, চলো মা বাবাকে ডাকি। এত করে চিৎকার করছে, বাবা তার শোনে না, না শুনে আস্তে আস্তে ওই গাছের কাছে যখন ওই না রে পৌঁছায়, ওরে দেখিতেছে গাছের চাপায় পড়ে কাঠরিয়া। ছেলেটা বলছে, মা মা ওই দেখো বাবা গাছের তলে লুকাইয়া আছে, কিন্তু বাবা যে তার মারা গেছে সেটা সন্তান জানতো না। মা দেখো না বাবা রং লেগেছে, বর্তমানের ছোঁয়া একটুকু পাও টাইট, আর আগে 5 বছর 7 বছর 8 বছর 10 বছর বয়সেরও মানুষ অত বোধ শক্তি পেত না। মাকে বলছে, মা দেখো আজকে আমার বাবা কেন কথা বলে না? মুখে পড়ে রাখছে, বাবা বাবা তুমি কথা বলো। হাম্মাম বিবি লক্ষ্য করে দেখে স্বামী গাছের চাপায় পড়ে নাকে মুখে রক্ত এসে, স্বামী তার ওই না এবার গিয়েছে মরিয়া। ওরে গাছের মধ্যে হাতের চুরি এবার ভাঙতেছে ডাঙ্গাইয়া, হাতের চুড়ি, গলার মালা, কানের দুল, নাকের ফুল খুলে খুলে রাখতেছে। ও মা, নারীদের সম্পদ হলো স্বামী, সেই স্বামী যদি না থাকে এই সোনার ঢক, এই অলঙ্কারের ঢক, এই গহনার ঢক কে দেখবে না। মা দুঃখিনী স্বামীর পা ধরে কেঁদে বলছে, ওরে আগে যদি উড়ে যা স্বামী ওরে যাইবা রে সারিয়া, তোমার দুই চরণে রাখতাম রে মাতার কেশ স্বামী মোর গেল স্বামী ঘরে আরে বরসি স্বামী ঘরে মোর আরে বরসি সারিল বাসারে।
স্বামী
হাম্মাম বিবির দুঃখের কথা শুনে
স্বামী
যে মা স্বামী ভক্ত নারী এক ফোঁটা পানি ফেলতে পারে চোখে, ওই নারীর সঙ্গে সে জান্নাতে যাবে। যারে ঘরে আছে স্বামী আরে আন্দে রে রে আরে বাবা মাগো যারে ঘরে আছে স্বামী আন্দে বারে খায়। ওই না এরপরে আমার মামাকে আমি জিজ্ঞেস করছি, আপনারা একটু স্বামী শোনেন। মাগো আকাশেতে নাই রে চন্দ্র, কি করে তার ও আকাশেতে নাই রে চন্দ্র, কি করে তার রে তারা। ওই না দিবা মায়ে নাই রে স্বামী, আরে দিলে বন্দি সারা রে। স্বামী সে যতই যদি নবীর মেয়ে হয়ে থাকে, যদি স্বামী না থাকে তার কোনো দাম নেই। মা না মা কবি আরে কি করে তার রে আরে ও মা হতে নাই রে কবি কি করে তার রে।
আল্লাহ দিবা মায়ে নাই রে স্বামী, আরে কি করে তার রূপে রে স্বামী গেলে গোসা স্বামী মা স্বামীর সেবা করবেন মায়েরা। স্বামী তোমার বেহেশতের রাস্তা, জান্নাতের চাবি বলে গেছে আল্লাহর নবী। আজকে স্বামীর সেবা না করলে জান্নাত পাওয়া যায় না। মা এখন ছেলে মিলে দুইজনে টানতেছে স্বামীকে ধরে, সাফাই পড়ে আছে, এত করে টানছে বেরায় না, চাপা থেকে বাইর করতে পারে না। ছেলেটা বলছে, মা কি করি এখন মা? মা দুঃখিনী বলছে, বাবা আমি তোর পিতার পাশে পাড়া আছি গিয়া, ওরে গ্রামে যা কিছু লক্ষ্যে আন্না ডাকো দিয়া। যা গ্রামে অনেক তোর চাচা জেঠা কাকা আছে, ডাক নিয়ে আয়। এই গাছের চাপা থেকে বাইর করে আমরা তার সংস্কৃতি করব। দু মা এবং ছেলে যদি যায়, হয়তো জঙ্গলে বাঘ ভালুক অনেক আছে, না জানি কোন প্রাণী এসে তোর বাবাকে যে খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে ছেলেটা জিউয়ের হাতাশে দৌড় দিয়ে যায়, ডাক দিয়ে বলছে, ওরে চাচা, ওরে গ্রামের লোক, ওরে নগরবাসীরা, আসো, আমার আব্বা তো আর বেঁচে নাই, আর কোনোদিন আমি বাবা বলে ডাকতে পারবো না। চাচা আজ তাকে আমি কাকে বাবা বলে ডাকবো? আমার বাবা নেই, আমার বাবা নেই। এই বাবা ডাকে ডাক এসে অনেক লোক দৌড় দিয়ে আসলেন, এসে দেখে চাপায় পড়ে হাড় ভেঙে গেছে। যখন কষ্ট করে এবার গাছের চাপা থেকে বাইর করলো, ওরে মাঝখানটা ধরে যখন উঠাইতে যায়, ওরে আজকে যেমন চ্যাংদোলা হয়ে আছে পড়িয়া, আজকে যেমন একটা মাছ মেরুদণ্ড ভেঙে গেলে ওটা আজকে দেখো এই সোজা জিনিসটা এরকম বাঁকা হয়ে যায়। কষ্ট করে বাড়িতে নিয়ে যেয়ে আজকে সুন্দর করে গোসল দিচ্ছে। ও দাদা, একটা কথা আমি বলে যাই, আপনাদের গ্রামে হয়তো অনেক ভাই আছেন, টাকা অনেক বড় লোক, অনেক গরিব মানুষও আছে। আমি বলছি একটা কথা তোমরা জেনে রাখবে, কোন গরিব লোক যদি মারা যায় গ্রামে, তাকে যদি কাপড়ের কাপড় বিনে মাটি দেওয়া হচ্ছে না, কোন এমন কোন ভাই, কোন দাদা, কোন চাচা, কোন টাকা বন্ধু, কোন আল্লাহর এবার দেখো কোন ভক্ত, নবীর উম্মত, ওই মানুষটাকে যদি কাপড়ের কাপড় এনে যদি ওই গরিব মানুষটাকে সদ্গতি করা হয়, আল্লাহ পাক বলছে ওই ব্যক্তিটার 550 বছর আগে যে ব্যক্তি কাপড়ের কাপড়ের টাকা দিয়েছে, ওই ব্যক্তিটা আগেই জান্নাতে পৌঁছে। আমরা ওটা করি না। ও দাদা, একটা গ্রামে গরিব মানুষের মেয়ের বিয়ে দেওয়া যাচ্ছে না টাকা বিনা, যদি গ্রামের মানুষ, ও দাদা 10-এর নাটি একের বোঝা, যদি কালেকশন করে আজকে দেখো 10 বাড়ি বেড়ে নিয়ে ওই গরিব মানুষের মেয়ের বিয়ে কন্যা দেয়, তা উদ্ধার করা যায়। আল্লাহ বলবে, আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুলে বলবে, হে পরওয়ারদিগার, দেখো আমার শেষ জামানার উম্মত।